চিয়া সিডকে বলা হয় সুপারফুড। স্বাস্থ্য সচেতন মানুষের কাছে বর্তমানে জনপ্রিয় একটি নাম। ছোট ছোট এসব দানায় রয়েছে প্রচুর প্রোটিন, ফাইবার, ভিটামিন বি-১, ক্যালসিয়াম, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট। নিয়মিত খেলে ওজন নিয়ন্ত্রণ, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি, ঘন চুল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক ভূমিকা রাখে। তবে বিশেষজ্ঞরা বলছেন, যে কোনো খাবারের মতো চিয়া সিডেরও কিছু সীমাবদ্ধতা রয়েছে। কিছু খাবারের সঙ্গে মিশিয়ে খেলে হজমের সমস্যা দেখা দিতে পারে এবং শরীরের পুষ্টি গ্রহণেও বাধা সৃষ্টি হতে পারে। চলুন দেখে নেওয়া যাক কোন ৫টি খাবারের সঙ্গে চিয়া সিড মিশিয়ে খাওয়া উচিত নয়। সাদা ভাত। চিয়া সিড ফাইবার সমৃদ্ধ আর সাদা ভাত মূলত পরিশোধিত কার্বোহাইড্রেট। একই সঙ্গে খেলে হজমে অসামঞ্জস্য তৈরি হয়, ফলে হতে পারে পেট ফাঁপা ও অস্বস্তি। কলা। কলা ও চিয়া সিড দুটোতেই দ্রবণীয় ফাইবার রয়েছে। অতিরিক্ত মিশ্রণে খেলে হজম ধীর হয়ে যেতে পারে এবং কোষ্ঠকাঠিন্যের ঝুঁকি বাড়ে। মিল্কশেক ও ফুল ফ্যাট দুগ্ধজাত খাবার। মিল্কশেক ও ফুল ফ্যাট দুগ্ধজাত খাবার চিয়া সিড তরলের সঙ্গে জেল তৈরি করে। ফুল ফ্যাট ডেইরির সঙ্গে খেলে হজম ধীরে হয়ে যায় এবং সংবেদনশীল অন্ত্রে গ্যাস বা পেট ফাঁপা হতে পারে। ডুবো তেলে ভাজা খাবার। পাকোড়া, সমুচা বা ফ্রেঞ্চ ফ্রাইয়ের সঙ্গে চিয়া সিড খেলে হজমের ভারসাম্য নষ্ট হয়। এতে বদহজম ও অ্যাসিডিটির ঝুঁকি বেড়ে যায়। অতিরিক্ত চিনিযুক্ত খাবার। কেক, হালুয়া বা মিষ্টি স্মুদির মতো খাবারে চিয়া সিড দিলে উপকারিতা অনেকটাই কমে যায়। হঠাৎ রক্তে শর্করার মাত্রা বেড়ে গিয়ে অন্ত্রের অস্বস্তি তৈরি করতে পারে। SM Abdullah, desk report, Noborup TV.